আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা 2.1-এর একের গ নম্বর Math নিয়ে কথা বলবো। সো গ নম্বরে কি বলছে আগে আমি তুলি কোশ্চেনটা। এ, আমি পুরো সেটটাকে কি ধরলাম A, x belongs to N, x কি হবে এক্স বিলংস টু এন এবং 36-এর গুণনীয়ক কার, 36 এর গুণনীয়ক, গুণনীয়ক এবং কি হবে, এবং হলো গিয়ে 6 এর গুণিতক, 6 এর গুণিতক, গুণিতক। ওকে, এই হলো টোটাল বৈশিষ্ট্য। হ্যাঁ, তাহলে আগে আমি 36-এর গুণনীয়ক বের করি। তো কত কত গুণ করলে 36 হয়? 1 দ্বারা 36 অক্ষে 36 পসিবল, যেহেতু জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, তাহলে 18 দুগুণ কত হয় 36, 3 বারং কত হয় 36, 4 দিয়ে 4 ঘয় নামতায় 4 নং 36। ওকে, এরপর 5 দিয়ে যায় না, 6 দিয়ে 6 6 36, 6 6 36, 7-এর ঘরে নামতায় 7 দিয়ে হয় না, 8 দিয়ে 8-এর ঘরে নামতায় 4 8 32 হয় না, 4 8 32, হ্যাঁ। তারপর 9 তো আমার এখানে আছেই, তাহলে আমি লিখবো অতএব 36-এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক, গুণনীয়ক মানে কি, ওকে আমরা টুকরো টুকরো করে যা পাবো তাই হবে গুণনীয়ক। তাহলে কি কি হবে, 1 2 3 4 6, ডবল আছে একবার নিব, হ্যাঁ, তারপর 9 12, তারপর হলো গিয়ে 18, দেন হলো 36। এই হলো কার গুণনীয়ক পেলাম 36-এর। এবার কি বলছে 6-এর গুণিতক। এখন 6-এর গুণিতক মানে কি, প্রতি কদমে কদমে আমি 6 ঘর 6 ঘর করে আগাবো। তাহলে 6-এর গুণিতকগুলো কি হবে, 6 এর গুণিতক, গুণিতক, ওই যে ছোটোবেলায় খেলতে না এইভাবে এক পা এক পা এইভাবে হাতের উপর ওইভাবে 6 করে করে আগাবো, 6 12 18 এইভাবে চলবে। তাহলে 6 12 18 24, 5 6 30, 6 6 কত 36, তারপর 6 6 7 42, 6 নং 42, তারপর কত হবে 6 8 48, এইভাবে চলতেছে। ওকে, তাহলে এই দুটার মধ্যে মিল মহব্বত যেটা সেটাই তো আমি নেবো নাকি, কারণ দুইটাই হবে। তাহলে মিল থেকে 6 6 আর 12 12, দেন মিলছে 18 18, আর হলো 36 36, এগুলো শুধু মিলছে। তাহলে আমি লিখবো অতএব Set এ সমান সমান Set এ অথবা এস, যার যেটা মন চায়, কত 6 12, দেন হলো 18 অ্যান্ড 36। এটা হলো আমার কার মান, গয়ের মান। আশা করি তোমাদের কাছে Math টা ক্লিয়ার। আচ্ছা, আমি যদি এক লাইনে আবার বলি কি বলছে, x belongs to N, N মানে কি ন্যাচারাল সংখ্যা, এনগুলো কারা কারা হবে 1 2 3 4 5 6, এভাবে চলছে গাড়ি চিচিংপুর। ওকে, এখন আমি 36-এর গুণনীয়ক কি, এভাবে আমি আগে 36-এর গুণনীয়কটা বের করে আনলাম।
দেন কি 6-এর গুণিতক, গুণিতক মানে 6-এর ঘরে নামতায় যারা যারা আছে সবাই, এবং তারপরেও যদ্দূর যাইতে পারবো আমি, মানে এক কথায় যারা 6 দ্বারা বিভাজ্য হবে, এরকম সংখ্যা 600 হইতে পারে, 6000 হইতে পারে, 6 লাখও হইতে পারে, এটাও 6 দ্বারা বিভাজ্য। সো এই জন্য একদম অসীম সেট দ্বারা বুঝিয়ে দিলাম, মানে অসীম পর্যন্ত। শুধু মিলল কে কে সেগুলোকে নিয়ে আমি কি করলাম, সেট একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। সো এই ছিল আমাদের একের গ নাম্বার Math. আমরা এখন চলে যাবো কোথায়, একের খ। আমরা চলে আসলাম একের ঘ নাম্বার Math এ। একের ঘ নাম্বার Math আমাদের কি বলছে, আগে আমি সেটটাকে তুলতেছি, এ ইকুয়াল, এবার আমি এস ধরলাম যে x equal x belongs to N, মানে ন্যাচারাল নাম্বার। দেন কি elements of such that x cube না এক্স স্কোয়ার, কি লেখা, এক্স কিউব হবে কার ছোট, 25-এর ছোট, এক্স কিউব হবে ও বড়, গ্রেটার দেন ইকুয়াল কত 25, অনলি গ্রেটার দেন। এবং দ্বিতীয় বৈশিষ্ট্য কি, x to the power 4, x to the power 4 কি হবে, ছোট হবে কার, 264, অর্থাৎ 264 কি হবে, ছোট হবে, এই তো শর্ত নাকি? ওকে, তাহলে এখানে দেখো আমি কি জানি এন, এন কারা কারা, 1 2 3 4 5 6 7 চলছে। সো আমার শর্ত এক্সের মান কি হতে পারে, 1 হতে পারে, এক্সের মান 2 হতে পারে, এক্সের মান 3 হতে পারে, এক্সের মান 4 হতে পারে, এক্সের মান 5 হতে পারে, এভাবে এক্সের অসংখ্য মান হতে পারে। তাহলে এখন প্রথম শর্ত কি, কিউব। তাহলে ওয়ানের উপর যদি কিউব করি, যে কিউবের শর্ত, কিউব কার থেকে বড় হবে, 25-এর বড় হতে হবে, আমি উপরে লিখলাম, হ্যাঁ তোমাদের বোঝার জন্য। আরেকটা শর্ত কি, এক্সের উপর 4 হতে হবে 264-র ছোট। তাহলে এখন দেখো ওয়ানের উপর কিউব মানে কত, 1, যেটা 25-এর কি হয় বড় কি না বড় নয়। আবার ওয়ানের উপর 4 মানে কি 1, যেটা কি 264-র ছোট, ঠিক আছে। এবার 2 এর উপর কিউব মানে কত, 8, যেটা 25-এর বড় নয়। আবার 2 এর উপর 4 তাহলে কত হয় 8, 8 দুগুণ কত 16, 8 দুগুণ 16, 1 6, এটা 264 ছোট, ওকে এটা ছোট। 3, থ্রির উপর কিউব, থ্রির উপর কিউব করলে কত পাবো 27, কত পাবো আমরা 27, এটা 25-এর বড়, হ্যাঁ এ শর্ত মানছে। এবং থ্রির উপর 4 মানে কত 81, 81 কি 264-র ছোট, এও শর্ত মানছে। এবার 4, ফোরের উপর কিউব মানে কত, ফোরের উপর কিউব মানে হলো 64, 64, 64 কি হবে 25-এর বড়, শর্ত মানলো। এবং অপরদিকে ফোরের উপর 4 দিব এবার আমরা। সো ফোরের উপর 4 দিলে কত আসে, 64-এ 4 দ্বারা গুণ, সো 4 টু the পাওয়ার 4 কত আসে 256, 256, 256, হ্যাঁ এটাও 264-র ছোটো, কী হবে 264-র ছোটো। এবার 6, এবার কত 5, ফাইভের উপর কিউব দিলে কত আসবে 125, এটা কি হবে 5 25-এর বড়, কিন্তু এখানে যদি ফাইভের উপর আমি 4 দেই তাহলে কত আসবে আর 625, 25 25 625, 625 কি 64-র ছোট নয়। তাহলে এভাবে 5-এর পর 6 নিলেও এই শর্ত মানলেও এই শর্তটাকে মানবে না। তাহলে আমার উভয় শর্ত কে কে মানছে একটু তাকাও। এই দেখো এ কিন্তু মানে নাই, এও মানে নাই, তাহলে এগুলো আমি নিতে পারতেছি না, সরি, যদিও বা এগুলো ঠিক আছে বাট নিতে পারছি না। শুধু মানছে কে, এই দেখো এইটা শর্ত মানছে, এটা শর্ত মানছে, তার মানে আমি এখানে 3 পিক আপ করতে পারি। এও শর্ত মানছে, এও শর্ত মানছে, তাহলে আমি এখানে 4ও পিক আপ করতে পারি। এখানকার এ শর্ত মানলেও এ কিন্তু শর্তটা মানে নাই। তাহলে আমার নির্ণয়ের সেট এস এর মান কি হবে? অতএব লিখবো প্রদত্ত শর্ত মতে, কি লিখবো? শর্ত মতে, শর্ত মতে আমার এস সেটের মান কি কি আসবে? 3 and 4। So এই হলো বেসিক্যালি আমাদের একের ঘ নম্বর ম্যাথের অ্যান্সার। I think তোমাদের কাছে ক্লিয়ার। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।